সবাই বারবিকিউ করে সামারে, আর আমার হুট করে মনে হলো আমি বারবিকিউ করব উইন্টারে। তো যে কথা সেই কাজ। আমি দুদিন ধরে, দুদিন না, বেশ কয়েকদিন ধরে আমার অভ্যাস হয়েছে যে আমি বাংলাদেশের হচ্ছে ফুড ভ্লগারদের খুব ভিডিওগুলো দেখি, আর ওইখানে কিছু ভিডিও আসে যেগুলো দেখা যায় যে বাংলাদেশে কক্সবাজার এবং বিভিন্ন জায়গায় গিয়ে ফিশ বারবিকিউ খেয়ে ওরা রিভিউটা দেয়। তো ওই ফিশ বারবিকিউ খাওয়া দেখে আমার খুব ইচ্ছা হলো যে আমিও ফিশ বারবিকিউ খাবো। আমেরিকাতে যেটা হয়, আমরা সবাই চিকেন, বিফ এইগুলা বারবিকিউ করে খাই, ফিশ অ্যাকচুয়ালি কেউ খায় না। তো এই ভিডিওগুলো দেখাতে আমার তো খুব ইচ্ছা হলো যে আমি ফিশ বারবিকিউ করে খাবো। তো এই ঠান্ডার ভিতরেই হুট করে ঠিক করেছি বাইরে বারবিকিউ করব। তো দুপুরে জামাইকে বললাম, যাও আমার জন্য ফিশ কিনে নিয়ে আসো আর চিকেন, আমার ছেলে তো চিকেন খাবে, ও ফিশ খায় না। তো জামাইও চিকেন ফিশ এভরিথিং কিনে নিয়ে আসছে। নিয়ে আসার পরে কি যেন মনে হলো আমাদের প্রচুর টায়ার্ড লাগতেছিল, আমরা ঘুমায় পড়ছিলাম। তো ঘুম থেকে উঠতে উঠতে আমাদের 8টা বেজে গেছে। তখন অলরেডি বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, বাট ওয়েদারটা ভালোই ছিল, ওয়েদারটা খারাপ ছিল না, বাতাস ছিল না, একটু একটু ঠান্ডা, মানে একটু সোয়েটার বা চাদর পরলেই ওকে। তো সেই সাথে বাইরে চুলা জ্বালিয়ে ফেললাম। আর এখানে আমার আম্মু তার গাছের সিমগুলা কেটে কেটে ফ্রিজে রাখার ব্যবস্থা করছে। আর চুলাতে অলরেডি আমি ফিশ দিয়ে দিয়েছি। আমি ফিশ নিয়েছিলাম, পোরগি নিয়েছিলাম, তেলাপিয়া নিয়েছিলাম, আর একটা ফিশ কি যেন নিয়ে আসছে আমি জানি না মাছের নামটা। আর আমি চিকেন ম্যারিনেট করেছি, আর সাথে মিষ্টি আলু আর হচ্ছে ভুট্টাও আমি পোড়াবো। আমার কাছে কর্ন খাইতে অনেক ভালো লাগে। তো এখানে যে ভুলটা আমার হয়ে গেছে, আমি কখনো এর আগে ফিশ বারবিকিউ করিনি। তো আমি অ্যাকচুয়ালি বুঝি নাই যে এই জায়গাতে লাইক কি বলে চিকেন যেখানে বারবিকিউ করে ফ্রেমটাতে ফিশ অ্যাকচুয়ালি বসে না। যেটা হয়েছে যে আমি যখন ফিশ উল্টাইতে গিয়েছি আমার ফিশ সব পড়ে গেছে। ফিশ বারবিকিউর জন্য actually different kind I think এই ফ্রেমগুলা আছে, কিনতে পাওয়া যায়, বাট অলরেডি এখন রাত 10টা বাজে, তো এই সময় আমি কোথাও এখন কিনতে পাবো না। তো আমাকে এইটা দিয়েই আমি চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম বারবিকিউ করার। বাট আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে কাল আমার হাজব্যান্ডের বার্থডে। তো ওইটারও একটা প্ল্যানিং ছিল আমার যে আজকে রাত্রে ওকে একটা সারপ্রাইজ দিব, ও জানে না। আর এই ঠান্ডার ভিতরে আমার জামাই আর আমার মেয়ে দুইজন গান শুনে নাচানাচি করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলো।
हुस्न का आँखों से लीजिए, वक्त बर्बाद ना बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद।
নাচতে নাচতে পড়ে
रात की बातों में कीजिए आज की रात मजा हुस्न का आँखों में। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए।
আর এখানে আমার পাশের বাসার নেইবার, ও অনেক ভালো, ও হচ্ছে আমাদের গান শুনে একটু নাচানাচি করতেছিল। ও একজন ডক্টর, ও একজন ভালো নেইবার। তো এখানে রাত্রে আব্বু খাওয়া দাওয়া করছিল ফিশ দিয়ে। আর এদিকেও কবির ভাই আসছিল, আমরা কবির ভাইকে কল করলাম আসার জন্য। তো কবির ভাই আসার পরে ইশরা ভাবি আমার নাজেহাল অবস্থা দেখে বলল যে এভাবে ফিশ হবে না, আমরা হচ্ছে ফয়েল পেপারে দিয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো পরে আর কি ডিসিশন চেঞ্জ করলাম, পরবর্তীতে ফিশগুলো ফয়েল পেপারে দিয়ে পরে এইভাবে বেক করা হয়েছে। আর এর ভিতরে আমি আমার দেওরকে পাঠিয়েছিলাম কেক নিয়ে আসার জন্য, বলেছিলাম কাউকে না বলার জন্য। তো ও কেক নিয়ে আম্মুকে নিয়ে, আমার শাশুড়ি আম্মা ওনাকে নিয়ে চলে আসছে এর ভিতরে। তো এর ভিতরে আমি মামুনকে বলেছিলাম তোমার ড্রেসটা তো বাসায় পরা ড্রেসটাও চেঞ্জ করে আসো। তো ও বোঝে নাই, ও চেঞ্জ করে এসে সবাইকে দেখে, কেক দেখে সে অনেক খুশি হয়ে গেছে, অনেক সারপ্রাইজড হয়েছে। তো তারপরে আমরা কেক কাটি, এটাই অ্যাকচুয়ালি ওকে দেওয়ার ছিল সারপ্রাইজ। আমরা হাবিব ভাই এবং নিধি ভাবিকে অনেক মিস করছিলাম। অ্যাকচুয়ালি ওদেরকেও কল করব কি করব না এত রাতে 12টার সময় চিন্তা করছিলাম, কারণ হচ্ছে নিধি ভাবির ছোট্ট বাচ্চাটা একটু অসুস্থ ছিল, ও ইমার্জেন্সিতে ছিল, সেই কারণেই চিন্তা করছিলাম ভাবিকে ডাকবো কি ডাকবো না। তো এর ভিতরেও ভাবি হুট করে কল দিয়ে ফেললো ওকে উইশ করার জন্য। তো আমি ভাবিকে বলেছিলাম তাহলে যদি সম্ভব হয় আমাদেরকে একটু সময় দিতে পারবে কিনা, 5 মিনিট বাসায় এসে, যেহেতু ওনারা আমার বাসায় থাকে। তো ভাবিরা জানতো না যে আমি এখানে অলরেডি ওর কেক কাটছি, ওর বারবিকিউ করছি। তো ভাবিরাও একটা ছোট্ট কেক মামুনের জন্য নিয়ে আসছিল, এটা অনেক cute. Thank you so much Habib ভাই এবং নিধি ভাবিকে, তারা এত রাতে তাদের অসুস্থ বাচ্চাটাকে নিয়েও আমাদেরকে উইশ করতে আসছে সেই জন্য। এটা সত্যি অনেক ভাগ্যের বিষয় যে এমন কিছু বন্ধু বা মানুষকে পাওয়া যারা তোমার খারাপ সময় তোমার কাছে থাকে, তোমার ভালো সময়টা তো তোমার কাছে থাকে। তো আলহামদুলিল্লাহ যে আমাদের কাছে এমন অনেকগুলা মানুষ আমরা পেয়েছি, আমাদের পরিবার, আমাদের ফ্রেন্ড, যেটাই বলি না কেন। তো যাই হোক, আমরা তারপরে কেকটা কাটি আর কি। এখানে আমার জামাই শয়তানি করছিল, মোমবাতিটা লেভাতে চায় নাই। তো সবাই রাত 1টা 2টার দিকে চলে গিয়েছিল এবং আমি সব কিছু গুছিয়ে ঘুমাতে ঘুমাতে আমার 3টা বেজে যায়। আর ঘুমানোর আগে আমি শাওয়ার করেছিলাম রাত 3টার সময়। শাওয়ার করে আমি হেয়ার ড্রাই না করে ঘুমিয়ে পড়েছিলাম, যার কারণে আমার প্রচুর ঠান্ডা লেগে যায় পরের দিন সকালে উঠে। আর আমার প্ল্যানিং ছিল যে পরের দিন যেহেতু আমার হাজব্যান্ডের বার্থডে, তো ওই দিন ওকে একটু বাইরে নিয়ে যেয়ে খাওয়াবো, ওকে ট্রিট দিব, কারণ হচ্ছে অ্যামাইরার কারণে আমি বাসায় ওর জন্য রান্না করতে পারছি না। প্রত্যেক বছরই ওর জন্য বাসায় রান্না করি, ওকে একটু সারপ্রাইজ দেই, কিন্তু এবার আর রান্না করতে পারবো না, কারণ ছোট বেবিকে নিয়ে রান্না করা অনেক কষ্টের হয়ে যায়। তো চিন্তা করছিলাম ওকে বাইরে নিয়ে যেয়েই খাওয়াবো, বাট এই দিন রাত্রে গোসল করার পরে যে ঠান্ডা লাগাই ফেলছি আমি, তো পরের দিন আমি কোথাও যাইতে পারি নাই, ওকে কোনো ট্রিটও দিতে পারি নাই, এভরিথিং ম্যাস হয়ে গেছে।
তারপরে 2 দিন মেডিকেশন নেওয়ার পরে আমি একটু বেটার ফিল করি। তারপরে বাইরে গিয়েছিলাম, তো ওদিনকে ওকে নিয়ে গিয়েছিলাম রেড লবস্টারে খাওয়াতে। তো রেড লবস্টারে এই ব্রেডটা খেতে অনেক ইয়ামি, এটা হচ্ছে ফ্রি আছে এবং চাইলে ওরা আবার রিফিল দেয়। এবং এখানে আমি আমার ওন প্লেট ক্রিয়েট করে নিয়েছিলাম। আমি হচ্ছে steak lover and shrimp lover, তো এই জন্য আমি এখানে আসতে পছন্দ করি। অবশ্য প্ল্যানিং করেছিলাম অন্য কোথাও নিয়ে যাব, বাট এই যে অসুস্থ হয়ে পড়েছি, আমার থেকে আমার বেবি অসুস্থ হয়ে গিয়েছে, তো যার কারণে প্ল্যানিং চেঞ্জ করে এখানে এসেছিলাম। তো এখানে আমার প্লেটারটা আমি নিজে করে নিয়েছি, আমার জামাইটা ও করে নিয়েছে ওর পছন্দ মতো।
আমি এখানে আসলে বারবারই একই খাবার চুজ করি, কারণ আমি খাবারের ব্যাপারে খুবই চুজি। আমি সব খাবার ট্রাই করি না, যেটা আমার ভালো লাগে আমি সবসময় ওইটা এসেই খাই। সো আমার প্লেটারে আমি অলওয়েজ টাইম স্টেক রাখি, ব্রাউন রাইস, ম্যাশ পটেটো আর হচ্ছে শ্রিম। এই যে শ্রিমটা, এটা আমার কাছে ইয়ামি লাগে। আর ও যে পাস্তা, ওটা সবসময় এই খাবারটাই আমার প্লেটে থাকে। আর আমার জামাই ও অনেক কিছু ট্রাই করে, ডিফারেন্ট ডিফারেন্ট খাবার ট্রাই করে। তা ওর থেকে আমার যেটা ভালো লাগে আমি সেটা নিয়ে ট্রাই করে দেখি। আর আমার ছেলে, ওর কথা আর কি বলবো, আমেরিকান বাচ্চারা আমি জানি না, ওরা চিকেন ছাড়া ওদের দুনিয়াতে আর কোনো খাবারই ওরা খুঁজে পায় না। ওদেরকে যদি যখনই জিজ্ঞেস করি আমার বেবিকে আমি, তুমি কি খাবা, বলে আমি চিকেন খাবো আর পিৎজা খাবো। এই দুইটা অপশন ছাড়া ওদের জীবনে আর কোনো অপশন নাই। তো আমার ছেলে আসলে সে যেখানেই যাক না কেন সে অর্ডার করবে just chicken, chicken fry, chicken tender, না হলে পিৎজা আর ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ, এই চারটে খাবার, এই চারটে খাবার ছাড়া ওদের জীবন আর কিছু নাই। তো এখানে আমার পছন্দের প্লেট সাজিয়ে নিতে আমার বিল আসছিল এক একটা প্লেটের জন্য $50 করে। তো এই তো খাওয়া দাওয়া আমরা এখন শেষ করব। শেষ করার পরে আমরা যাব হচ্ছে ম্যাসিসে শপিং করতে আমার জামাইয়ের বার্থডের জন্য, কারণ ওকে এবার আমি কোনো সারপ্রাইজ দিই নাই। অন্যবার রান্না করি, ওর ফ্রেন্ডদেরকে ইনভাইট করি, ওকে গিফট করি, কিন্তু বেবি নিয়ে এবার আমাকে দিয়ে কিছু হয় নাই, আমি কিছু করতে পারি নাই। সো মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়েটাকে মাশাল্লাহ বলবো, সে অলওয়েজ টাইম হ্যাপি থাকে, নাচানাচি করে মাশাল্লাহ। তো that's why আমি তাকে এবার ম্যাসেসে নিয়ে যাব গিফট কিনে দেওয়ার জন্য। দেখা যাক সে কী নেয়।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে চলে আসলাম মেসিসে শপিং করার জন্য। তো আমরা এসে দেখছিলাম কি কিনবো। তো বাসা থেকে অবশ্য আমি আর আদি একটা প্ল্যানিং করেছিলাম। আজকের প্ল্যানিংটা হচ্ছে আদি তার বাবাকে সারপ্রাইজ দিবে, বাবাকে গিফট কিনে দিবে। তো সেটার জন্য আমরা দুজন ফিস ফিস করে কথা বলতেছিলাম। আদি তার ঈদ বোনাসগুলো সেভ করে রাখে ব্যাংকে এবং তার হাত খরচের টাকাগুলো সে সেভ করে রাখে, তো সেখান থেকে গিফট কিনবে।
আদি, তুমি বলো কেন আসছো আজকে মেসিতে?
আজকে আমরা আসছি আব্বুকে একটা সারপ্রাইজ দিতে, কারণ বার্থডে আসছে, আমরা বার্থডে সেলিব্রেট করতে পারিনি, গিফট দিতে পারিনি। আজকে আসছি গিফট দিতে আমার আব্বুকে।
ওকে চলো, পাপাকে গিয়ে এখন বলবা তুমি, আমি ভিডিও করবো। ওকে, যে পাপা তুই পাপাকে কি দিতে চাও?
কি?
বসের টি শার্ট, রাইট?
বস টি শার্ট।
কারণ পাপা বস অনেক লাইক করে। সো পাপা আসতেছে, পাপাকে বলো নিয়ে চলো, নিয়ে চলো এখানে।
May I come in now?
Yes, you can.
This is the boss.
সেমই তো সব, নতুন নিয়ে আসে নাই, রাইট?
এর নাম হচ্ছে কি ডেভিড, ডেভিড বেকহাম, ইংল্যান্ডের captain. Which one is good? I'm gonna buy one. Which one is good? This one?
এত উইন্টার এখন, উইন্টার কিনবা?
So what?
Summer weather কিনতাম, তো তো সবসময় গোসল দেয়।
Which one is good? আমার কোনটা ভালো লাগে?
হ্যাঁ, তো এই টি শার্ট
আমার তো আছে, আমার তো আছে, তাই না?
সবগুলা
আমার তো আছে, সবগুলো নাই।
সবগুলো কি আছে? সবগুলো কি আছে?
আদি আজকে তোমাকে বসের টি শার্ট গিফট করতে চাই,
বসের টি শার্ট গিফট করতে চাই,
তোমার বার্থডে গিফট।
আমার বার্থডে গিফট
আদি কিনে দিবে,
আদি কিনে দেবে।
পে করবে আদি। আদির ব্যাংকে টাকা আসছে না ওখান থেকে।
আজকে
সো আজকে কিন্তু তোমার জ্যাকপট, তুমি যে কোনো যেটা ইচ্ছা সেটা চুজ করো, আদি পে করবে। আমার জামার এই T shirt, sorry T shirt না, শার্ট, রাইট? শার্টটা পছন্দ হয়েছে, দেখি শার্টটা দেখাও।
শার্টটা খুবই পছন্দ হয়েছে, শার্টটা বসের,
মেড ইন কোথায়?
বাট মেড ইন দেখে তো মনটা আরো ভালো লেগে গেল, মনটা আরো ভালো হয়ে গেল। Made in Bangladesh.
Bangladesh. ইয়ে
Feel like I'm in Bangladesh now.
আমেরিকাতে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিনটা মান্থে সব থেকে বেশি মানে শপিং মলগুলোতে সেল দেয়। তো এখন যেহেতু নভেম্বর মান্থ, অনেক বেশি সেল চলছে শপিং মলগুলোতে। তো এখানে আমি জাস্ট মেয়েদের সেকশানে দেখছিলাম, ড্রেসগুলো দেখতে দেখতে আমার চোখ পড়লো এগুলাতে, এগুলো এত ভালো লাগতেছিল আমার। তো আমার এইটা অনেক পছন্দ হয়েছে, গ্রে ব্ল্যাক ওয়ান। তো এটা হচ্ছে দাম ছিল $130। তো এটাকে দেখলাম যে 50% অফ চলছে। তো 50% অফ দিয়ে আমার চলে আসছিল $60 মতো।
তো এটা আমি নিয়েছি আমার নিজের জন্য। জামাই শপিং করা বাদ দিয়ে আমি এখন নিজে শপিং করা শুরু করে দিয়েছি, কারণ আমার জামাই শপিং করতে পারেনি। তার বসের যে শার্টটা পছন্দ হয়েছিল সে সাইডে রেখে অন্যদিকে জাস্ট দেখতেছিল, ওইদিকে এসে দেখে, ব্যাক করে দেখে শার্টটা অন্য কেউ নিয়ে চলে গেছে, ও সাইজে নাই। তো এখন আমরা যেটা করব, ওর ওই শার্টটা আমরা অনলাইনে অর্ডার করে দিব, এটা হচ্ছে বাসায় চলে যাবে। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আমার জামাইয়ের বার্থডে ভ্লগ ছিল। সবাই অনেক বেশি বেশি ভালো থাকবেন এবং আমাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন যেন আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভ্লগ দেখার জন্য এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভ্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি এবং আজকে এখানেই শেষ করছি। Bye bye, tata.